আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে রেসিপি ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না। এই তো আমি এখানে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, তো কেটে ধুয়ে রেখেছি। এই তো আমি এখানে কিছু মাছের টুকরা নিয়ে লবণ, হলুদ, মরিচ, একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন মাছটা ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেলে আমি কচুরমুখিটাও ভেজে নিব। আমি এইভাবেই রান্না করি। এখানে আমি লবণ হলুদ দিয়ে কচুরমুখিটা ভেজে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে ভাজা কচুরমুখিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমি সব তরকারিতে ভাজা জিরা গুঁড়াটা ব্যবহার করে থাকি। এই তো আমার তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। সামান্য একটু পানি দিয়ে আমি ঢেকে দিয়েছি। আর একটু সময় নিয়ে আমি কষিয়ে নিব। একটু কষানো হয়ে গেলে আমি কাঁচামরিচ দিয়ে ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়া হয়ে গেছে। কচুর মুখিতে একটু ঝোলটা বেশি লাগে। এই তো আমি আমার গাছ থেকে ধনিয়া পাতা পেড়ে নিয়েছি। এটা বিলাতি ধনিয়া পাতা। নিজের গাছ থেকে কোনো কিছু পাড়ার আনন্দই আলাদা। তো আমার তরকারিটা ফুটে উঠেছে। এখন আমি মাছ দিয়ে দিব। কচুর মুখিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। মুখি তরকারিতে একটু ঝোল রাখতে হয়, ঠান্ডা হইলে পরে এটা আরও শুকিয়ে যাবে। এতে আমি নামানোর আগে ভাজা জিরা গুঁড়াটা আরেকটু দিয়ে দিয়েছি। ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতেও অনেক মজা হয়। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক, কমেন্ট শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।